এই মুহূর্তে রীতিমতো কংগ্রেসে যোগদান পাঁচশো জন শামসেরগঞ্জ থেকে, এছাড়াও ভগবানগোলা থেকে তৃণমূল ছেড়ে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে ফিরলেন। ভিডিও ফুটেজ আজ
অধীর রঞ্জন চৌধুরী মঞ্চে আছেন, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, প্রাক্তন বিধায়ক, বিধানসভার মুখ্য সচেতক ছিলেন মনোজ চক্রবর্তী, এরা মঞ্চে রয়েছেন। আমি শামসেরগঞ্জের এই প্রথমে শামসেরগঞ্জকে ডাকছি, শামসেরগঞ্জের ব্লক সভাপতি আছেন বসিরুদ্দিন আহমেদ ভাই, ইনার পরিচয় দিয়ে দিই। হ্যাঁ, নাসিরুদ্দিন আহমেদ ইনি জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ছিলেন এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সভাপতি ছিলেন। ফিরদৌস শেখ, তিনি যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি ছিলেন ব্লকের। আব্দুল বারিক, এর নাম বলার অপেক্ষা রাখে না, তিনি বিশিষ্ট সমাজসেবী, পার্টির ঊর্ধ্বেও সমাজসেবী হিসাবে তার ওখানে যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। এবং গোল মোহাম্মদ শেখ, তিনিও আজকে তারা সকলের পক্ষ থেকে এই চার পাঁচজন এবং ব্লক সভাপতি আসবেন, তারা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তারা পতাকা গ্রহণ করছেন।
আপনারা ফুটেজটা দেখতে থাকুন দর্শক বন্ধুগণ, কেননা এই কথার উত্তর আগামী ছাব্বিশের নির্বাচনের আগের মুহূর্তে বা প্রাককালে তৃণমূল তাসের মতো ঘর ভাঙছে মুর্শিদাবাদে। অধীর চৌধুরীর হাত ধরে ফের কিন্তু প্রাক্তন শাসকের হেভিওয়েট নেতারা, যারা দায়িত্বশীল শামসেরগঞ্জের মাটিকে কামড়ে আঁকড়ে রেখে শাসককে ভোটে জয়লাভ করিয়েছিল, এবার তা আর হবে না। ছাব্বিশে পুনরায় অধীর চৌধুরীর হাতকে শক্ত মজবুত করলো বলে এমনটাই খবরের ইঙ্গিত। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে ফের শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান। মঞ্চে উপস্থিত ছিলেন অধীর চৌধুরী, জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস থেকে কংগ্রেসের জেলা সভাপতি এবং ব্লক নেতৃত্বগণ। দর্শক বন্ধুগণ, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রাজ্যের শাসকের ঘর তাসের মতো ভাঙছে, ফের শাসক দল ভোটে কারচুপি এবং ভোট গণনা কেন্দ্রে কারচুপি করে জয়লাভ করে মুর্শিদাবাদের মাটি থেকে, এটাই একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, অধীর চৌধুরীর সেই বড় সাফল্য বা বিশেষ মুহূর্তে যে একটা পাওনা, সেটা কিন্তু কংগ্রেসের একটা বড় জয়ের একটা বার্তা রীতিমতো আলোচনায় এবার দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আরো একবার জানিয়ে রাখি, ফের কিন্তু শামসেরগঞ্জ, ভগবানগোলা এবং শামসেরগঞ্জ বিধানসভা, ভগবানগোলা বিধানসভা থেকে প্রায় প্রায় বলাই যেতে পারে হাজারের কাছাকাছি শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান করেছে। আজকে ছিল এই পর্যন্ত। ধন্যবাদ দর্শক।